সম্পদান সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
পৌষ নিয়ে যাওয়া হচ্ছে।
আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে।
আমাদের গ্রামের বাড়িতে পৌষ সংক্রান্তির পরের দিন মানে মাঘ মাসের এক তারিখে উঠানে নতুন ধান ঢেলে নানাবিধ নিয়ম রীতি মেনে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। অনেক বছর পর এই দিনটাতে আমি ছিলাম গ্রামের বাড়িতে, নিজের হাতে করেছিলাম এই সমস্ত পুজোর আয়োজন। আর তাই ভাবলাম এই অন্যরকম পুজোর এই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করা যাক। পৌষ মাসে যখন নতুন ধান কেটে বাড়িতে আনা হয় তো লাস্ট কয়েকটা ধানের গোছা রেখে দেওয়া হয় জমিতে, আর তারপর সেটাকে সেখান থেকে পুজো করে নিয়ে আসা হয় বাড়িতে। এটাকে বলা হয় পৌষ। আর এই পৌষ তার সাথে নতুন ধান আরও বেশ কিছু গাছপালা সমস্ত দিয়ে করা হয় এই পুজো। গ্রামের দিকে মা লক্ষ্মীর আরাধনার এই পুজোকে বলা হয় বারলক্ষ্মী পুজো।
হ্যালো এভরিওয়ান, আমি ইপসিতা চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন আমি রয়েছি গ্রামের বাড়িতে। তো আজকে হচ্ছে হ্যাঁ বারলক্ষ্মী পুজো। কাল ছিল মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির পরের দিন মাঘ মাসের এক তারিখে একটা পুজো হয়। তো এই মা লক্ষ্মীর পুজো কীরকম হয়, কী কী নিয়ম, কী কী লাগে, সে সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। আগে আমাদের বাড়িতে প্রতিমা পুজো হতো এই দিনটাতে, অনেকের বাড়িতেই প্রতিমা পুজো হয়। তো এখন এমনি প্রতিমা পুজো আর হয় না, এমনি বাড়িতে উঠানেই ধান ঢেলে পুজো হয়। তো অনেক বছর পর আমি বাড়িতে রয়েছি। এর আগে ছোটোবেলায় তো দেখতাম প্রত্যেক বছর, মাঝখানে পড়াশোনার কারণে চাকরির কারণে অনেক বছর ছিলাম না। তো চলুন এই লক্ষ্মী পুজো কিভাবে হয়, কি কি নিয়ম কানুন সমস্ত কিছু দেখাবো।
মা লক্ষ্মীর পুজো, তাই আলপনা তো দিতেই হবে। সবার আগে আলপনাটা দিয়ে নিচ্ছি, কারণ আলপনাটা শুকালে তবে এর উপর কিন্তু ধানগুলো ঢালা হবে, তো তাই আলপনাটা আগে দিতে বসেছি।
এবার ঢালবো
এবার ওর উপরে আস্তে আস্তে ঢাল, যেমন ছোড়াছুড়ি হয়নি তার দিকে।
পড়ে না যায়।
এভাবে, এভাবে এইভাবে গুলোটা দিয়ে দেবো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ, এইখানে এইখানে এর গায়ে
এভাবে।
ওভাবে কি আড়াআড়ি দেয়।
আচ্ছা,
হ্যাঁ হুম, এবার পোস্টটা এনে এখানটায় দিয়ে দিবি।
হুম হুম।
আলপনাটা শুকিয়ে যাওয়ার পর দেখতেই পেলেন ওর মধ্যে ধান ঢেলে দিয়েছি, কম্বল আসনটাও বিছিয়ে দিলাম।
পুজোর জোগাড় যন্ত্র চলছে। আর হচ্ছে আমশক লাগে, মানে যে গাছে আম হয় সেই গাছের একটা আমশখা বলে আর কি। ডগার দিকের পাতা পাঁচটা থাকবে। আর তার সাথে হচ্ছে লাগে সর্ষে গাছ, মূলো গাছ, এগুলো হচ্ছে ওই পুজোতে লাগে। তো এখানে তো সর্ষে গাছও রয়েছে, মূলো গাছও হচ্ছে, সেটা তোলা হবে। তো সেটা এখন চলছে। আম আম শাখাটা প্রথমে ভেঙে নিই। আম পাতাগুলো যদিও একদম পেকে গেছে। হ্যাঁ, ওখানে কচি আম শাখা আছে।
হুম।
কি সুন্দর গজিয়েছিল ডালগুলো কেটে দিয়েছিল।
দেখো কি সুন্দর কচি আমশাক, দেখতে কি সুন্দর লাগছে। এই পাতাটা
হুম।
পাঁচটা সাতটা নটা পাতা থাকলেও হবে।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একদম ঠিকঠাক, একটু এরকম আছে, ঠিক আছে। আমশাক হলো। এবার হচ্ছে কি সর্ষে গাছ আর হচ্ছে মূলো গাছ।
মূলো, মূলো আর সরষে। এই যে ওই যে ফুল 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 ফুল।
এই তো মূলার সাদা ফুলটা।
ও সাদা ফুলওয়ালা মূলো গাছ লাগবে,
হুম।
হুম হুম।
যে মূলো গাছে ফুল আছে।
এই পাশেরটাই নাও, এটা এটা
হুম, এটা হলো
ওখানে মনে হয় দুটো আছে,
দুটো হলো, তিনটে মূলা গাছ উইথ ফুল।
এই সরষে সরষে, এই যে একটা সরষে গাছ, এই একটা সরষে গাছ, আর একটা লে তিনটে।
সর্ষে গাছ হয়েছে,
তিনটে।
এই এইটা এইটা বোধ হয়, এই যে এইটা নিয়ে এলে ছোটোটা।
হ্যাঁ, ওটা নিয়ে নাও।
এই যে এদিকেও আছে না, এটা রাই শাক।
হুম, তবে নিয়ে
আর কিছু? যাচ্ছি গম গাছ তুলতে।
চুরি করছে।
হ্যাঁ গম আসলে এখন সেভাবে মানে চাষ হয় না, একটা দুটো জমিতেই পাওয়া যায়। তো সেই জমিটা হচ্ছে ওই যে ওদিকে দূরে আছে, ওখানেই যাচ্ছি তিনজনে মিলে গম গাছ তুলতে।
এখানে মূলো গাছ ছিল তো,
হ্যাঁ এখানেও মূলো গাছ আছে,
বুড়ি মাসিদের আছে,
কি হলো?
গম গাছটা তুলে নিই, পুজোর জোগাড় চলছে।
আমাদের আছে, আমরা লোকে তুলে না।
আর চারদিক থেকে শাঁখের আওয়াজ ভেসে আসছে, কারণ সবার বাড়িতেই এখন হচ্ছে ওই ধান ঢালা বা পুজো এসব চলছে, তো সেই জন্য শাঁখের আওয়াজ শুনতে পাচ্ছি।
ওখান থেকে নিয়ে চলে। এ বেলপাতা আছে রে,
আমাদের ওই যে ওইদিকে যে পাড়াটা আছে ওখান থেকে শাঁখের আওয়াজ পাওয়া যাচ্ছে।
বেলপাতা আছে।
এটা হচ্ছে বেলপাতা, বেলগাছের ডাল পাওয়া গেছে, পুজোতে লাগবে।
মূলো গাছ আর সর্ষে গাছ তুলে নেওয়ার পর এখন এসেছি গম গাছ তুলতে। গমের ক্ষেত থেকে গম গাছ তুলবো।
গম ক্ষেত এখানে এখন, আগে খুব গমের চাষ হতো ছোটবেলায় দেখতাম, এখন গম চাষ হ্যাঁ বোধহয় ওইটুকু সেটাই হবে।
এখন মানে পুজোর জন্য এটুকু চাষ করেছে নাকি?
এই যে এই যে উঠেছে গোড়া সহ। কটা লাগবে? তিনটে। একটা গাছ তুলেছি, শক্ত মাটি। এই যে তিনটে ঝাড় গমের গাছ তোলা হয়ে গেছে।
এবার যাব ঘরের মধ্যে পৌষটা নিয়ে আসতে। মাঠ থেকে পৌষটা আনার পর কিন্তু বাইরেই রাখা হয়, আর এই লক্ষ্মী পুজোর দিন ধূপ ধুনো সমস্ত দিয়ে ঝাড়া দিয়ে এই পৌষটাকে বাইরে থেকে ঘরের মধ্যে আনা হয় পুজো করার জন্য।
চলে যান, দাঁড়াও। হ্যাঁ আরে
আগেই আপনাদের বললাম এই পৌষ জিনিসটা কি, আর এই জমি থেকে যেদিন এই কয়েক গাছা ধান মানে তোলা হয় বা পৌষটা আনা হয়, এটাও কিন্তু আমাদের ছোটোবেলায় বেশ একটা মজার ব্যাপার ছিল। তো যাই হোক, এই পৌষকে নিয়ে এসে বসিয়ে দিলাম সব কিছুর ওপরে। এখন এই পুরো জিনিসটাকে পুরোহিত এসে পুজো করবেন। মা বলল এই পৌষ থেকে তিনটে ধানের শীষকে কেটে নিতে, আর তারপর সেগুলোকে আলাদা করে গোবরের ছোট ছোট বল বানিয়ে তার উপরে বসাতে হবে। তো আমি আসলে অনেক বছর আগেই যেহেতু পুজোর নিয়মগুলো দেখেছি, আমি কিছু কিছু ভুলেও গেছি। প্রায় ধরুন দশ বছর আগে আমি লাস্ট এই পুজোর সময় বাড়িতে থেকেছি, লাস্ট দশ বছরে আমি থাকিনি, তো কিছু কিছু নিয়ম মনে আছে, কিছুটা ভুলে গেছি। তো যাই হোক, ঘরটাকে এখানে বসিয়ে দিলাম আমশক দিয়ে। আর এই যে মা তিনটে দেখুন গোবরের ছোট ছোট ডেলা বানিয়ে এনে দিয়েছে, এটার মধ্যে এবার আমি এই ধানের শীষগুলোকে গেঁথে বসিয়ে দেবো এই ধানের পাশেই।
এর উপরে, ওর উপরে মূলো গাছ, সর্ষে গাছ, গম গাছ, এর উপরটাই দিবি।
থাকছে না, এত নরম। হুম এই উল্টে যাচ্ছে তো,
হে উল্টে লিবা, ধানের উপরে উল্টে। হ্যাঁ এইখানে, হ্যাঁ ধানের।
এইভাবে উল্টে দিই। হ্যাঁ,
এবার এই গাছগুলোকে দিয়ে দেব। এই গাছগুলো একটু আগে আপনাদের দেখালাম, সবগুলোই জমি থেকে তুলে এনেছি। তিনটে মূলো গাছ, তিনটে সর্ষে গাছ, তিনটে গমের গাছ, এগুলোকে দিয়ে দিলাম এর উপরে। আর এদিকে ফুলটা তুলে নিয়েছি, ফুল তো আমাদের গাছে অনেক হয়েছে, সেখান থেকে তুলে নিয়েছি। বেলপাতা একজনের থেকে পেলাম, বেলপাতাগুলোকে ভালো পাতাগুলো বেছে রেখে দিলাম। তুলসী গাছ তো আমাদের বাড়িতে রয়েছে, সেখান থেকে বেশ কিছুটা তুলসী তুলে নিলাম। আর বাকি রয়েছে দূর্বা, দূর্বাটা এবার তুলবো। আসলে গ্রামের দিকে সুবিধা কি জানেন তো, এই কোনো কিছু এগুলো কিনতে হয় না, সব কিছুই গাছে পাওয়া যায়। তো দূর্বা তোলার জন্য পাশের ক্ষেতটাতে চলে গেছিলাম, সেখান থেকে দূর্বা তুলে নিলাম। ব্যাস, এই সমস্ত রেডি হয়ে গেল। এবার হচ্ছে ফলগুলো আমি কিছুক্ষণ আগেই কেটে রেখেছিলাম, সেটা তখন আপনাদের দেখানো হয়নি। তো দেখতেই পাচ্ছেন ফলগুলো কাটা হয়ে গেছে।
তদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্পদানায় নানাবিধ গন্ধ পুষ্প সহিত গণেশাদি।
ধর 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 করেছে।
হুং সহস্রং শিরিষাং পুরুষাং সহস্রস্য সহস্রপা ওং সহস্রমিদমনাসি শঙ্করস্য হরিপ্রিয় ভূর্ভবস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
পুজো শুরু হয়ে গেছে আর পুরোহিত জেঠু চলে এসেছে, দেখতেই পেলেন পুজো শুরু হয়ে গেছে। আসলে পুজোটা হয় বিকেল থেকে সন্ধ্যের দিকে, আর একজন পুরোহিতকে যেহেতু অনেকগুলো বাড়িতে পুজো করতে হয়, তো কারো না কারো বাড়িতে আগে শুরু হয় আর কারো বাড়িতে একটু দেরি করে হয়, এই হলো ব্যাপার আর কি।
ওং খর্বহস্তলোচনম ধূপগাং গণেশায় নমঃ। তদ্দীপ প্রজ্বলিত দীপ শিখা ওই নমঃ। অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সঘৃত সৌপকরণ খণ্ডফল পানার্থ জলং নমঃ। ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এষ পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
লক্ষ্মী পুজো মানেই কিন্তু ধুনো লাগে, আর এই দেখতেই পাচ্ছেন ধুনোর আগুনটা তৈরি করা হচ্ছে। আর আগুনটা হয়ে গেলে তো ধুনো দেবো। আর এই দুটো জিনিস কিন্তু লাগবে, সেটা হচ্ছে একটা শঙ্খ আর একটাকে বলা হয় গাড়ু। এই গাড়ুটার মধ্যে জল আছে, এটা দিয়ে জলের ঝাড়া দেওয়া হয়।
জ্ঞানাঞ্জন শলাকয় চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে।
শঙ্খ বাজিয়ে সবশেষে মায়ের পুজো শেষ হলো। পুজো শেষ বলা ভুল, মানে পুরোহিত জেঠুর করা পুজো শেষ হলো। এখনও বেশ কিছু রিচুয়ালস রয়েছে, সেটা আপনাদের আস্তে আস্তে দেখাবো। আর পুরোহিত জেঠু গেলেন বাকি বাড়িগুলোতে পুজো করতে।
তো আমাদের বাড়িতে পুজোটা হয়ে গেছে, এবার বাকি জেঠুদের বাড়িতে একে একে পুজো হবে। জেঠু ওখানেই পুজো করতে চলে গেল, কিন্তু পুজো হয়ে গেল, এখনও কাজ বাকি। যেটা হচ্ছে নিয়মটা হচ্ছে কি যেন, শেয়াল বা পেঁচা, যদিও আজকে বলতে নেই, শেয়ালকে বলা হয় মাঠের আর পেঁচাকে বলা হয় গাছের। তো নিয়ম হচ্ছে এরপর পুজো হয়ে গেছে, এখন এখানে সমস্ত কিছু রাখা আছে, ধূপ ধুনো তো জ্বলছেই। এবার ওই শেয়াল বা পেঁচা কেউ একজন ডাকলে তো কেউ একজন ডাকলে তারপর হচ্ছে ঝাড়া দিতে হবে আর শাঁখ বাজাতে হবে, দিয়ে গোল করে জায়গাটা ঘুরতে হবে। এটা তিনবার করা হলে তারপর আবার এই ঠাকুরকে তুলে দেওয়া হবে, মানে ঠাকুরকে আবার তখন ঠাকুর ঘরের মধ্যে নিয়ে গিয়ে রেখে দেওয়া হবে, তবে পুরো পুজোর প্রসেসটা কমপ্লিট।
মাঝে রেখে ঘুরতে হবে,
আর এই আর কি। তো এখন পুজো হয়ে গেছে, কিন্তু ওই ওরা ডাকলে যে ঝাড়া দিতে হবে সেটা বাকি আছে, সেটা হলে তবে পুরো পুজোর প্রসেসটা কমপ্লিট হবে। সেটা আমরাই করবো, সেটার জন্য পুরোহিত লাগে না, বাড়ির লোকেরাই করে আর কি। তো পুরোহিত জেঠু পুজো করে এখন আমাদের জেঠুদের বাড়িতে চলে গিয়েছে পুজো করতে, আর আমরা এখন বসে আছি ডাক শোনার অপেক্ষায়, কখন ডাকবে। তো ডাক শুনলেই তারপর ঝাড়া দেওয়া হবে। পুজো হয়ে গেছে আমাদের বাড়িতে সন্ধ্যের আগেই, তো এখন ওয়েট করা হচ্ছে। আর এই যেদিকে একটা গাড়ু বলে এটাকে, আর তার সাথে শাঁখ রাখা আছে। তো ডাক শুনলেই এই শাঁখ বাজাতে বাজাতে এই যে গাড়ুটা আছে এটা দিয়ে জল দিয়ে ঝাড়া দিতে হবে, দিয়ে তিনবার এর চারপাশে ঘুরতে হবে। এই এই যে পুজো হয়েছে যেখানটাতে সেখানে এখানে চারপাশে ঘুরতে হবে, তাহলে মোটামুটি পুরোটা প্রসেস কমপ্লিট। তারপর ঠাকুরটাকে ঘরে রেখে দিতে হবে। ধানগুলোকেও কি তুলে দেওয়া হবে?
এটাই ঘুরিয়ে দিতে হবে ধামাটায়।
ধানগুলোকে এই যে এটা হচ্ছে ধামা, ওই পেছনে রয়েছে কুলো, তো এই ধামার মধ্যে ধানটা ভরে তখন আবার ঠাকুর ঘরে রেখে দেওয়া হবে, তখন পুরোর পুজোর আর কি পুরো প্রসেসটা কমপ্লিট হবে। তো দেখতে দেখতে একবার অলরেডি লক্ষ্মী পেঁচা ডেকে নিয়েছে, বেশ একবার না বেশ কয়েকবার। আর এই যে ঝাড়া দিয়েছি শাঁখ বাজাতে বাজাতে, এই যে শাঁখ যে রাখা আছে, তো শাঁখ বাজাতে বাজাতে গোল হয়ে তিনবার জলে ঝাড়া দিয়েছি। একবার হলো, এরকম আরও দুবার হবে। তো সেই জন্য ওয়েট করছি যে আবার কখন ডাকবে আর কি। তো আপনাদেরকে শোনাতে পারলাম না, ফোনটা রেডি করা ছিল না। তো সুন্দর ডাকলো পাখিটা, ডাকার সাথে সাথে একদম চটপট চটপট করে ঝাড়া দিতে শুরু করে দিলাম আর কি। তো এবার নেক্সট টাইম যদি দেখানো সম্ভব হয়, মানে শোনানো সম্ভব হয়, আবার ব্যাপারটা দেখানো যায়, তাহলে দেখানোর চেষ্টা করবো। আপাতত বসে আছি আর দুবার ডাক শোনার অপেক্ষায়। এই যে গোল করে জলের ঝাড়া দিয়েছি, দেখতে পাচ্ছেন ঝাড়াটা দিয়েছি গোল করে। আর ফলগুলো ফল প্রসাদটা এবার তুলে নেবো এখান থেকে, শুধু এই ঠাকুর ফুল এগুলোই থাকবে। আর দুবার ঝাড়া দেওয়ার পর এটাও এবার তুলে নেওয়া হয়। এর পাশে এই যে দেখতে পাচ্ছেন, আঁকতে তো আমি পারি না, তার মধ্যে চেষ্টা করেছি। এটা হচ্ছে কাস্তে, যেটা দিয়ে ধান কাটা হয়। এটা হচ্ছে মই, এগুলো সবই চাষবাসের সাথে যুক্ত। এটা হচ্ছে চালুনি, এটাতে করে চালা হয়। এখানে একটা নাগল জল আঁকার চেষ্টা করেছিলাম, এখানে একটা পেঁচা আঁকার চেষ্টা করেছিলাম, সেটা ঢেকে গেছে। একটা গরু আঁকার চেষ্টা করেছিলাম, এই যে এটা। আর এটা হচ্ছে কুলো, মানে যেটাতে করে এই পাছুড়া হয় আর কি, মানে ধান থেকে ধানের যেটা যেটার মধ্যে ধানটা ফলে না সেই জিনিসগুলোকে বাদ দেওয়া হয়। এটা হচ্ছে ধানের শিক্স, আর ওদিকে ধামাতে ধান আছে। তো এইগুলো বিভিন্ন ছবিগুলো এঁকে দেওয়া হয় এই ধানের চারপাশে।
সূর্যি মামা অস্ত যাওয়ার পথে, আর কিছুক্ষণের পরেই সূর্যাস্ত হয়ে যাবে। আর সূর্যাস্ত হয়ে গেলে যাদের ডাকের অপেক্ষা করছি তারা একটু বেশি অ্যাক্টিভ হয় আর কি, সেটাই আশা। সূর্যাস্ত হওয়ার পর ওনারা একটু বেশি তাড়াতাড়ি ডাকবেন। তো লক্ষ্মী পেঁচার ডাক একবার শোনা গেছিলো, একবার ঝাড়া দিয়েছি, এখনও দুবার বাকি, কিন্তু এর মধ্যে তো আর ডাকছেন না কেউ। আর মনে হয় না সন্ধ্যের আগে আবার ডাকবে। কিছু একটা ডাকলো, আমি যদিও খুব একটা ভালো চিনি না। আসলে এখানে প্রচুর চারদিকে গাছপালা আছে, আর সন্ধ্যের সময় না গাছগুলোতে এমনি লক্ষ্মী পেঁচা এসে বসেও থাকে। এক বছর ভালো মজা হয়েছিল, তখন অনেকটা ছোট, তখন অনেকটা ছোট ছিলাম, তো অনেকক্ষণ পর্যন্ত হচ্ছে কেউ ডাকছে না, পেঁচাও ডাকছে না, শেয়ালও ডাকছে না। তো বেশ আর কি সবাই নিয়ে বসে আছি অনেক রাত পর্যন্ত, এরকম একবার মনে আছে। আর এই বাড়িতে তো প্রচুর শেয়াল ডাকে, এর আগের একটা ব্লগেও আমি শুনিয়েছিলাম শেয়ালের ডাক। তো যাই হোক, দেখা যাক আবার কখন ডাকে। আপাতত আমি আর মা যাচ্ছি সজনে ফুল পাড়তে, প্রচুর সজনে ফুল হয়েছে, সজনে ফুলের বড়া করা যেতে পারে, তো সজনে ফুল পাড়তে যাচ্ছি। সজনে ফুলগুলো তো কুঁড়ি গো বেশিরভাগই, রোজ রোজই ভেঙে ভেঙে খেয়ে নিচ্ছ।
ভেঙে নিচ্ছি তো। রোজ নয় নাহলেও খায়।
এই যে সজনে ফুল, একদম গাছ থেকে সজনে ফুল পাড়া হচ্ছে, এগুলোতে খুব সুন্দর পকোড়া হয়। এর আগের বার যখন দিদিরা এসেছিলো, আমরাও এসেছিলাম, সেবারেও হয়েছিল পকোড়াই। দেখুন সজনে ফুল ধরে রয়েছে কত, মা গাছ থেকে তুলে নিচ্ছে এই যে ডালটা।
এটা ভেঙে গেল।
বেশ অনেকক্ষণ সময় হয়ে গেল, এক দু ঘন্টা, কিন্তু এর মধ্যে আর কারোর ডাক শোনা যায়নি। আর দেখতে দেখতে সন্ধেও হতে চললো। মা বাইরে দাঁড়িয়ে শুনছে কোনো ডাক শোনা যাচ্ছে কিনা, কিন্তু কোনো ডাক শোনা যায়নি। সে একটাই একবারই ঘোরানো হয়েছে। এই যে অনেক রকম পাখির ডাক শোনা যাচ্ছে, তবে যার ডাকের জন্য ওয়েট করছি সে ডাকছে না। এখানে শেয়ালও আসে, এই যে এই জায়গাগুলোতে দাঁড়িয়ে প্রচুর শেয়াল ডাকে। তো আজকে সন্ধে না হলে মনে হয় তারা আসবে না আর কি। এটাই ওয়েট করছি, সূর্যাস্ত হয়ে গেছে।
এর মধ্যে মা হঠাৎ করে বলে উঠলো যে লক্ষ্মী পেঁচার ডাক শোনা গেছে, ডেকেছে বলতেই দৌড়ে এসে আমি এই শাক বাজাতে বাজাতে ঝাড়া দিতে শুরু করেছি। আর মাকে বললাম তুমি ভিডিওটা একটু করো, আমি দেখাবো যে কীভাবে ঝাড়া দেওয়া হয়।
দুবার হলো, এবার ডেকে নেবে আরেকবার। ফাইনালি তিনবার ঘোরানো হয়ে গেছে, দুবার লক্ষ্মী পেঁচা, একবার শেয়ালের ডাক শুনে। তো এবার ঠাকুরটাকে ঘরে তুলে দেওয়া হবে। হুম, এবার এটা সমান সোজা সমান করবো
হুম, করে আবার ওইটা রাম দুই করে করে নে।
না, আর করতে হবে না, করলাম তো।
আরে আর তিনবার করতে হয় তো, তাহলে একবার কর।
ওই একই জিনিস, আর একবার করলেই তো হবে।
হ্যাঁ। হুম।
এক দুই তিন চার পাঁচ।
ধানগুলোকে ধামার মধ্যে ভরে দেওয়ার আগে এরকম এক দুই করে বত্রিশ বার গুনতে হয়, আর একদিকে ধান আরেকদিকে রাখতে হয়, এটা একটা নিয়মের মধ্যে পড়ে। তো আমি সেটাই করছিলাম। এটা আবার তিনবার করতে হয়, বেশ অনেকক্ষণই লাগলো। তারপর ধানগুলোকে মানের মধ্যে ভরে ভরে সেগুলোকে ধামাতে রাখলাম, আর ধামার ওপর এই ঘট বা ফুল সমস্ত কিছু দিয়ে ফাইনালি এই ধামাটাকে ঠাকুরের আসনে রেখে দেওয়া হবে। এবার এই পৌষটা, এই পৌষটাকেও ঠাকুরের তুলসী মন্দিরের পাশে রেখে দেবো, তার সাথে গাছগুলো, গাছগুলোকে তো জলে দিয়ে দেওয়া হয়, আর এই পৌষ থেকে ধানগুলোকে তুলে রাখা হয়, এটাই হচ্ছে নিয়ম। তো সেটাই আমি করছিলাম, পৌষটাকে আগে তুলসী মঞ্চের পাশে রেখে দিই, আর তারপর ধানগুলোকে নিয়ে যাব ঠাকুর ঘরে রাখতে। ধামার মধ্যে ধান দিয়ে তার উপরে যা যা হয়েছিল পুজোর ওখানে সমস্ত কিছু রেখে ঠাকুর ঘরে রেখে দিয়েছি, আর তার সামনে প্রদীপ জ্বেলে দিয়েছি আর ধূপও জ্বেলে দিয়েছি। তো প্রণাম করে এখন আমি বেরিয়ে যাব, আর এর সাথে সাথে পুজোর পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট হলো। পুজো হয়ে যাওয়ার পর চলে গেছিলাম সেজো জেঠিমাদের বাড়িতে। ওই জেঠিমাদের বাড়িতে কিন্তু প্রতিমা পুজো হয়, যেটা বললাম আমাদের বাড়িতেও আগে প্রতিমা পুজো হতো, এখন আর হয় না, কিন্তু জেঠিমাদের বাড়িতে প্রতিমা পুজো হয়। আর দেখতেই পাচ্ছেন পুজোর সমস্ত আয়োজন হয়ে গিয়েছে, দিদিরা করেছে, জেঠিমার মেয়েরা মানে দিদিরা সমস্ত আয়োজন কিন্তু সুন্দরভাবে করেছে। আর কিছুক্ষণ পরেই মা লক্ষ্মীর পুজো শুরু হবে। যে পুরোহিত জেঠু আমাদের পুজো করছিলেন ওই জেঠুই পুজো করবেন। তো মোটামুটি দেখতে পাচ্ছি সমস্ত আয়োজন কমপ্লিট। এবার যা হবে ঘট তুলতে আর বিষ্ণু ঠাকুরকে আনতে। পুকুর থেকে ঘট তুলে নিয়ে আসা হয়েছে, তার সাথে বিষ্ণু ঠাকুরকে আনা হলো। আর তারপর দেখতে পাচ্ছেন পুজো তো বেশ কিছুক্ষণ আগে শুরু হয়ে গেছে, আর এবার দেখতে দেখতে হোমও শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের পরে পুজো শেষও হয়ে যাবে।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নিতে দেবতা হল বীজনে সরাসত্রী মত্তিকা।
গ্রামের বাড়িতে এই বারলক্ষ্মী পুজোর সমস্ত নিয়মকানুন, আয়োজন, পুজো পদ্ধতি সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। আর এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।